বেটা ইয়ে উল্টে নিন পারিচ্ছে। ছুটির দিনত কুটি হামারে না রাতি করবি, আর বাপ বেটার নিন পারাই হয় না। দেখো না কে তাও ওঠে।
ছুটির একটা দিন না শান্তি মতো নিন পারমো তাও হয় না রে। আরে জুতো ফিকা মারছে। হাই রে, এ বাবা, এ ওঠ, ওঠ, ওঠ। দেখো তো তাই হুশ পাইলে কিন। আরে কয়টা ব্যান বাজে রে? আটেশ্বরী সেন্টার ধরে গেছে। বাজার যাওয়ার কথা আসলো আজকে আমার। কয়টা ব্যান বাজে? কিন্তু আমার গালত কি হলো? গালত ইনকে লাগিচ্ছে কে সব? দেখি তো। উহ, হাই রে, জুতো নে আমার গাল বরাবর মারছে। এ বাবা, এ ওঠ রে বাবা, ওঠ, এই আস্তে। আমি তোর বাপ, বাপ, আমি তোর বাপ। শোন, শোন, তুই স্বপ্ন দেখিস না, আমি তোর বাপ। তো তুই কয়টা বাজে তুই হুশ আছে তোর? তোর মাও খেপে গেছে, আগে গেছে। ওঠ তাড়াতাড়ি ওঠ।
খেপে যাক, মা তো হামাক মারে না, তো হামাক কিছু কয় না, তোমাকে মারে।
ধুর, কার কাছে কি কই ইজ্জত শেষ। এই আরে শরীর, তুমি আমার গালত মারছো কেন? তুই চোখত লাগলো এনে।
আমি তো চোখতি মারবে চাসনু, তা ফসকে যে গালত লাগছে। তোমার চোখতি মারা উচিত আসলো, তুমি যে কাম করছো।
কি এমন কাম করছি আমি কও তো?
ঈদের আগে তোমার ডিপ ফ্রিজ কেনার কথা আসলো না?
তা কেনমু তো, আমি তো সময়টা পাচ্ছি না। সময় হলি যায় মনে করো ফ্রিজ এনে তোমাকে আমি বুঝে দেবো।
ও তাই না? আই দেখো পেপারত কি লেখছে দেখছো? কালকে বাজেট ঘোষণা করছে, ফ্রিজের দাম বাড়বি, এখন তোমাকে বেশি দাম দিয়ে ফ্রিজ কেনা লাগবি। তাও তো লাগেনি কথা।
দেখি আব্বা, দেখি কি লেখছে। হ, তাই তো, ফ্রিজের দাম বাড়বি, এসির দাম বাড়বি, সত্যিই তো।
পড়ে লাও, পড়ে লাও, বাপ বেটা পেপারও পড়ে লাও, কাল থেকে পেপার লাওয়া বন্ধ, টাকা নাই পেপার পড়ে।
বিশ্বাস করো আটেশ্বরী, এই বছরে বছরে বাজেট হবি আর জিনিসপত্রের দাম ইনকা করে বাড়বি জানলে আমি বিয়েই করনু না এনে।
হ্যাঁ, বিশ্বাস করছি। আমার ঈদের আগে ডিপ ফ্রিজ লাগবে, ব্যবস্থা করো যাও। এই তুই উঠবো না রে জমিদার, তোর বাপক সাইজ করছি, এখন তোক সাইজ করমু। জমিদারের।